বাংলাদেশ শিল্পকলা একাডেমির আয়োজনে শুরু হয়েছে পাঁচ দিনব্যাপী চতুর্থ বাংলাদেশ স্বল্প দৈর্ঘ্য ও প্রামাণ্য চলচ্চিত্র উৎসব দুই হাজার পঁচিশ। সাতাশ মে থেকে দেশের আটটি বিভাগীয় শহরে এ উৎসব চলবে একত্রিশ মে পর্যন্ত। মঙ্গলবার সাতাশ মে উৎসবের উদ্বোধন করেন চলচ্চিত্র নির্মাতা অনুপ বিশ্বাস। সভাপতিত্ব করেন শিল্পকলা একাডেমির সচিব ও দায়িত্বপ্রাপ্ত মহাপরিচালক মোহাম্মদ ওয়ারেস হোসেন।
আমি বিশ্বাস করি যারা চলচ্চিত্র এখানে বলে গেছেন, আমরা তাদের সাহচর্যে তাদের মতামত নিয়ে আরও কিভাবে এই উৎসবকে আরও আলোকিত, আরও উৎসব মুখর করা যায়, আমি আমাদের নাট্যকলা চলচ্চিত্র বিভাগকে অনুরোধ করব এই বিষয়টি ভেবে দেখার জন্য। এতগুলো চলচ্চিত্র আমাদের এখানে জমা পড়েছিল, তা থেকে উননব্বইটি বাছাই করা খুবই দুরূহ কাজ। এই দুরূহ কাজটি আমাদের বাছাই কমিটি করেছেন, তাদেরকে আন্তরিক ধন্যবাদ বাংলাদেশ শিল্পকলা একাডেমির পক্ষ থেকে।
আটটা বিভাগে একসাথে হচ্ছে, অনেকগুলো চলচ্চিত্র দেখবে মানুষ। সো যাদের চলচ্চিত্রগুলো সিলেক্টেড হয়েছে তাদেরকে অনেক অভিনন্দন। তার কারণ হচ্ছে যে আসলে যে বানায়, মানে আমিও একজন ফিল্ম মেকার হিসেবে আমি এটা আমার কাছে মনে হয় সেটা হচ্ছে একজন বন্ধুকে দেখাতেও নার্ভাস লাগে। সো সেইখানে সেটা স্ক্রিনিংয়ে যতজন মানুষই থাকুক, একজন মানুষ থাকলেও সেটা ফিল্ম মেকারের জন্য আমার কাছে মনে হয় অসম্ভব ইম্পর্ট্যান্ট।
শিল্পকলা একাডেমির জাতীয় নাট্যশালায় উদ্বোধনী দিনে প্রদর্শিত হয় মহিউদ্দিন আল আরাবির সূর্যমুখী, সায়েদুস সালেহিন জায়েমের কালাপাথর, সুপিন বর্মনের আ লেটার অব পোস্টমাস্টার, নূরে আলম নির্ভীকের নদীর কোনো দেশ নাই, সিজান আজমিরের এম আদার, মোহাম্মদ জুনায়েদ হাসানের ধন্যবাদ মা ও রাশেদ মানিকের প্রাণবিক। সারা দেশ থেকে সব ক্যাটাগরি মিলিয়ে বিভিন্ন দৈর্ঘ্যের মোট তিনশোটি চলচ্চিত্র জমা পড়ে, যার মধ্যে রয়েছে দুইশো নয়টি ফিকশন এবং একানব্বইটি ডকুমেন্টারি। পরবর্তীতে সিলেকশন কমিটির মাধ্যমে প্রাথমিক যাচাই বাছাইয়ের ভিত্তিতে উননব্বইটি চলচ্চিত্র প্রদর্শনীর জন্য নির্বাচন করা হয়, যার মধ্যে ষাটটি ফিকশন এবং উনত্রিশটি প্রামাণ্যচিত্র। প্রদর্শিতব্য চলচ্চিত্র থেকে জুরি কমিটি পুরস্কারের জন্য চূড়ান্তভাবে উভয় ক্যাটাগরি থেকে শ্রেষ্ঠ চলচ্চিত্র নির্মাতা এবং বিশেষ জুরি নির্ধারণ করবেন। এছাড়া উভয় ক্যাটাগরি থেকে সার্বিকভাবে চারটি বিশেষ পুরস্কার নির্ধারিত হবে। এগুলো হলো শ্রেষ্ঠ চিত্রগ্রাহক, শ্রেষ্ঠ সম্পাদনা, শ্রেষ্ঠ শব্দ পরিকল্পনা এবং শ্রেষ্ঠ প্রযোজনা পরিকল্পনা।
ওর চোখে কাজল দিয়া বেটাকে জুতার মাপ নিতে যাইতাছে।
এত টাকা পয়সা খরচ করে লেখাপড়া করছে।
আটটি বিভাগীয় শহরে নির্ধারিত শিডিউল অনুযায়ী চলচ্চিত্র প্রদর্শিত হবে। উৎসবে প্রদর্শিত চলচ্চিত্র নির্মাতাদের মধ্যে থেকে সর্বোচ্চ তিরিশ জনকে নিয়ে ত্রিশ মে দিনব্যাপী জাতীয় নাট্যশালার আর্কাইভ রুমে মাস্টার ক্লাসের আয়োজন করা হবে।
আমার জীবনের শেষ প্রান্তে পৌঁছেও মানুষ।
পাঁচ দিনব্যাপী এই স্বল্পদৈর্ঘ্য ও প্রামাণ্য চলচ্চিত্র উৎসবটি সবার জন্য উন্মুক্ত থাকবে।
ইউটিলাইজ করতে পারি আমাদের কাজটাকে মানুষের কাছে নিয়ে যাওয়ার জন্য।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।